আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আবারও আপনাদের মাঝে আপনাদের মোস্ট ডিমান্ডেড কয়েকটি বোরকা নিয়ে আসলাম। আপনারা অনেকে রেগুলার ব্যবহারের জন্য অথবা স্কুল, কলেজ বা মাদ্রাসায় ব্যবহারের জন্য সিম্পলের ভিতরে স্টোন ছাড়া বোরকা পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাই আপনাদের জন্য অনেক সুন্দর অনেক ঘেরের ভিতরে ঘন কুচি একটি বোরকা নিয়ে আসলাম। চার কুচির ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের এই বোরকাটি, এবং এই বোরকাটি কিন্তু বর্তমান বাংলাদেশের অনেকেরই বেশ চাহিদার একটি বোরকা এবং সব আপুদেরই পছন্দের একটি বোরকা। যারা স্কুল কলেজে রেগুলার ব্যবহারের জন্য একটি স্টাইলিশ চার কুচির ভিতরে বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি বোরকাটি নিতে পারবেন। আমাদের বোরকাটির বেশ ঘন কুচি রয়েছে এবং বোরকাটির উপরে যে লক রয়েছে সে লকটি কিন্তু খুবই সুন্দর স্টাইলিশ লক রয়েছে, উপর থেকে লকটি দেওয়া হয়েছে, যার জন্য বোরকাটি কিন্তু খুবই সুন্দর লাগে। এবং এই বোরকাটি আমরা শুধুমাত্র কালো তৈরি করেছি, আপনাদের যদি অন্য কোনো কালার পছন্দ হয় আমরা আপনাদেরকে বানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের এই বোরকাটি যে কোনো সময় যে কোনো সাইজ আপনার আপনাদেরকে দিতে পারবো। আপনারা অনেকে একটু ছোট বোরকা অনেকেই খোঁজেন, আটচল্লিশ পঞ্চাশ সাইজ অনেকে খোঁজেন, অনেক সময় বোরকা পান না, কিন্তু আপনারা আমাদের থেকে এই বোরকাটি আপনাদের সাইজ অনুযায়ী নিতে পারবেন। ছয়ত্রিশ, আটত্রিশ এবং আটত্রিশ চল্লিশ যে কোনো সাইজের প্রয়োজন হলে আপনারা আমাদের থেকে বোরকাটি নিতে পারবেন। এবং আমাদের এই বোরকাটি আপনাদের যে কোনো কালারের প্রয়োজন হলে সেই কালারও তৈরি করে দেওয়ার চেষ্টা করব, তবে অ্যাভেলেবেল কালো কালারটা থাকবে। যারা কালোর ভিতরে একদম স্টাইলিশ আনকমন বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাগুলো নিতে পারেন। আমাদের বোরকাটির হাতাটি যে স্লিপটি থাকবে স্লিপটি একদম অসাধারণ থাকবে। কফ স্টাইলের হাতার ভিতরে আমাদের এই বোরকাটির স্লিপটি থাকবে। আপনাদের অনেকেরই কফ স্টাইলের হাতা পছন্দ এবং বর্তমান সময় বেশ এই হাতাটি আপনাদের অনেকেরই ভালো লাগে একটি হাতা। যাদের সাড়ে সাড় হাতার ভিতরে ঘন কুচি বোরকা পরতে চান, অনেক ঘেরের ঘন কুচি বোরকা পরতে চান, তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারবেন। আমাদের এই বোরকাটির সাথে একদম বড় সাইজের একটি চেরি হিজাব পেয়ে যাবেন সিম্পলের ভিতরে। এবং আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। আমরা কালোর ভিতরে আরো কয়েকটি সুন্দর স্টাইলিশ বোরকা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং আমাদের বোরকাটার ফরম সাইডে যেভাবে কুচি রয়েছে ব্যাক সাইডেও কিন্তু সেম কুচি রয়েছে এবং অলরাউন্ড ঘোরানো প্রত্যেকটি কুচি এবং কুচির স্টাইলগুলো কিন্তু ফরম সাইড এবং ব্যাক সাইড ঘোরানোই থাকবে। আপনারা অনলাইনে এই বোরকাটি অনেকেই পছন্দ করেন, যাদের এই বোরকাটি ভালো লাগে তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এই অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের প্রত্যেকটি বোরকাই অনেক সুন্দর এবং চয়েসফুল বোরকা এবং খুবই ভালো মানের কোয়ালিটি সম্পন্ন কাপড়ের ভিতরে আমাদের বোরকাগুলি থাকবে। কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং সাইজ আপনাদের চাহিদা অনুযায়ী বানিয়ে দেওয়া যাবে। আটচল্লিশ, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, যাদের যে সাইজ প্রয়োজন সেই সাইজগুলি দেওয়া যাবে। আমরা কালোর ভিতরে আরো কয়েকটি আনকমন বোরকা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকে সবসময় ব্যবহারের জন্য এই ধরনের বোরকাগুলি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করেন।
একদম ঘন কুচি, যাদের পছন্দ, যাদের একদম ঘন কুচি, কুচিগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম বেশ গাঢ় কুচি, ছোট ছোট কুচির ভিতরে আপনাদের অনেকেরই এই বোরকাটি একটি ভালো লাগা বোরকা। অনেক ঘেরের ভিতরে যারা গাউন স্টাইলের বোরকা, কুচি বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। আমাদের এই বোরকাটির যে কুচিগুলো রয়েছে, কুচিগুলো কিন্তু একদম গাঢ় কুচি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে দেখেন। আমাদের বোরকাটির যে কুচিগুলো রয়েছে, কুচিগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ঘন কুচি রয়েছে এবং আপনাদের অনেকেরই এই ঘন কুচিগুলো পছন্দ। যাদের এই ঘন কুচি পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারবেন। এবং বোরকাটির নিচ থেকে দেখতে পাচ্ছেন অনেক ঘের রয়েছে। যারা বিশাল ঘেরের ভিতরে গাউন স্টাইলের ঘন কুচি বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। আমাদের এই বোরকাগুলি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড উভয় সাইডেই ঘন কুচি দেওয়া থাকবে। যাদের পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে এই বোরকাগুলি বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে নিতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটি বোরকা আপনাদের সাইজ অনুযায়ী বানিয়ে দেওয়া যাবে। আটচল্লিশ, পঞ্চাশ, বাউান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, যাদের যে সাইজ প্রয়োজন সেই সাইজটি বানিয়ে দেওয়া যাবে, শুধুমাত্র দু একদিন সময় দেওয়া দিতে হবে। আমাদের এই বোরকাটির যে হাতাটি স্লিপটি আমরা দিয়েছি মৌসুমী স্টাইলের হাতা, এবং এই হাতাটি যদি আপনাদের কারো ষাড় হাতা বা কফ হাতা পছন্দ হয় আপনাদেরকে সেই হাতাটিও দেওয়া যাবে। আপনারা যারা মৌসুমী হাতা বা শার্ট স্টাইলের হাতা যে যে হাতাই ব্যবহার করতে চান সেই হাতা অনুযায়ী আমাদের এই বোরকাটি আপনাদেরকে বানিয়ে দেওয়া যাবে। আমাদের বোরকাটি সুন্দর কোমরে ফিতা দেওয়া থাকে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি ম্যাচিং সিম্পল একটি বড় সাইজের হিজাব পেয়ে যাবেন। এবং প্রত্যেকটি বোরকা অরিজিনাল চেরি ফেব্রিক্সের ভিতরে থাকবে। যাদের পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিবেন। আপনাদের যদি স্কুল কলেজে বা মাদ্রাসায় কারো এক্সট্রা কোনো কালার লাগে সেই কালারগুলি আমরা আপনাদেরকে বানিয়ে দেওয়ার চেষ্টা করব যদি প্রয়োজন হয় আপনাদের। নেক্সট আমরা কালোর ভিতর আরো একটি সুন্দর একটি বোরকা আপনাদের সাথে শেয়ার করব। একদম ঘন কুচির ভিতরে যাদের বোরকা পছন্দ তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারবেন। আমাদের এই বোরকাটি কিন্তু সিম্পলের ভিতরে একদম অসাধারণ একটি বোরকা। যাদের এই বোরকাটি পছন্দ তারা এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এই অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বুকের কাছে সুন্দর ফিতা দেওয়া থাকবে এবং কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। আপনারা যারা স্টাইলিশ আনকমন বোরকার সবসময় আপডেট রিভিউ পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিতে ফলো দিবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা।